গুড আফটারনুন সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো রবিবার, আজকেও একটা সরস্বতী পুজো, আবার কালও সরস্বতী পুজো। সকাল থেকে আজকে কোনো রকম ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে এই ম্যাডামের শরীরটা আবার একটু খারাপ হয়েছে। কালকে বিকাল থেকে খুব বমি করছে। তো কালকে দিনটা দেখলাম, আজ কালকে দুপুরবেলা একবার করেছে, কালকে রাতে একবার করেছে, আজকে সকাল থেকে দু তিনবার করেছে। তো ওকে ডক্টর বললো একটু স্যালাইন টানতে হবে, ওর শরীরটা একটু ভালো নেই, যাই খাচ্ছে সব বমি করে দিচ্ছে, এটা ওষুধের রিয়াকশান। আর পেটটা দেখো কীরকম একটা লাগছে, পেটটা মনে হচ্ছে যে ফুলে আছে, কারণ ওর তো মাঝখানে শরীরটা খুব খারাপ হয়েছিল, ওর ইউরিন ইনফেকশন হয়েছিল, তো যার দরুন এখনও ওষুধ খাচ্ছে। আর নাকটাও একটু ড্রাই ড্রাই, কিন্তু কোনো টেম্পারেচার নেই। আর তো আজকে স্যালাইন দেবে সন্ধেবেলায়, কালও স্যালাইন দেবে। কালকে দিলেই বলেছে চারবার দিতে, তাহলেই ঠিক হয়ে যাবে। কিছুই খাচ্ছে না, মানে ওষুধ খাচ্ছে, ওষুধটাও সব তুলে দিচ্ছে, জোফার দিচ্ছি, জোফারটাও তুলে দিচ্ছে, কিচ্ছু রাখতে পারছে না। জল খাচ্ছে আর বমি করছে, জল খাচ্ছে আর বমি করছে। আর ওদের শরীর ভালো না থাকলে ভালো লাগে বলো? তার মধ্যে সকাল থেকে এত বাজার দোকান করা, কারণ কালকে সরস্বতী পুজো, ঠাকুরমশাই আসবে <clears throat> 5টার সময়। তো তারপরের দিন, তারপরে কালকে সব ওই পরশু দিন যেহেতু আমাদের শীতল ষষ্ঠী, তো সেই জন্য সব বাজার দোকান করা একা হাতে, বুঝতেই পারছো, মানে একা হলে কী যে মুশকিল হয়, এটা যাই একা হয় সেই জানে। আর বাজারে যা তীব্র ভিড়, বাপরে বাপ, মানে যেখানেই যাচ্ছি সেখানেই লাইন দিতে হচ্ছে। তাও এখনও মিষ্টিটা আনা হয়নি, সন্ধেবেলায় মিষ্টি আনবো। আমি যে সময় গেলাম, <clears throat> তাও আজকে তাড়াতাড়ি গেছিলাম, আজকে 8:30টার সময় বাজার গেছিলাম। বাজারে সবজি নেবো, তারপরে ফল কিনলাম, তাতেই যা ভিড়, আর <clears throat> ফুল নিলাম। সব দোকানেই মোটামুটি খুবই ভিড়, ভালোই ভিড়। আর সরস্বতী পুজো তো সবার বাড়িতে না, আজকেও অনেকজন করবে, আমাদের বিল্ডিংয়ের পাশের বিল্ডিংয়েই আজকে অনেকজন করবে, কালকে হবে। তো সব জিনিসপত্র কিনলাম, তারপরে সব পরিষ্কার করলাম, ফ্রিজ পরিষ্কার করলাম আমি আর সৌরভ দুজন মিলে। তার মধ্যে ওর শরীরটা খারাপ, ডলুকে খাওয়ানো, ডলুকে স্নান, আজকে আরও দুটো বাচ্চা চেক ইন হয়েছে, তো তাদেরকে সব খেতে দেওয়া, তার মধ্যে আরও দুজন আজকে চেক আউট হবে আবার, তাদেরকে সব রেডি করে রাখা। তো এই নিয়ে সকাল থেকে আর কিচ্ছু করতে পারিনি। তারপরে যেখানে <clears throat> ঠাকুর বসাবো সেইগুলো সব ঝাড়পোছ করে সব ক্লিন টিন করে সব কিছু রেডি করে এই এখন স্নান টান করে তোমাদের সাথে কথা বলছি। ইভিনিংয়ে যাব, গিয়ে ঠাকুরের মিষ্টিটা আনবো, আর ওই দুব্বো, তারপরে কি বলে বেলপাতা, এসবগুলো আনবো। আর <clears throat> ডলু সেদিনকে একটা ব্লাউজ কিনেছিলাম, ওই ব্লাউজটা চেঞ্জ করতে যাবো। ওই ব্লাউজটা একটু ছোট হয়েছে, তো ওই ব্লাউজ বলে রেখেছিলাম, ওই ব্লাউজটা চেঞ্জ করে এক সাইজ বড় আনবো। আর কি শাড়ি কিনেছি ওর জন্য সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কালকে যাবো হচ্ছে ডলুর স্কুলে, তো ডোনাকে আবার স্যালাইন দিতে আসবে রাত 8টার সময়, এসে সব বাচ্চাগুলোকে খাওয়াতে হবে। ওদের শরীর ভালো না থাকলে না কিচ্ছু ভালো লাগে না গো, মন মেজাজটা এত অফ হয়ে আছে না, কিন্তু কি করবো, নেহাত পুজোটা করতে হবে, সব কিনে ফেলেছি বলে তাই। ডনি, তোমরা সবাই প্রার্থনা করো যে ডনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওর কিছু হয়ে গেলে না আমি যে কি করবো গো। নাকটা দেখো না পুরো শুকনো, পুরো শুকনো নাকটা। মা তো, আমার মা তো, কিছুই ভালো লাগছে না আমার। আমি আদর করছি ওর, সেটাও ভালো লাগছে না। শরীরের মধ্যে একটা ডিসকমফর্ট ফিল হলে কি আর কিছু ভালো লাগে? হ্যাঁ, কিছু ভালো লাগে কি? তোমাকে তাড়াতাড়ি সুস্থ হতে হবে তো, সবাই তোমাকে বলছে ডোনা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, ডোনা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তো যাই হোক, এই দেখো, দেখেছো এখানে ওষুধটাকে লুকিয়ে রেখেছে। এ মা, একটু আগেই আমি জোফারটা খাওয়ালাম, এই দেখো জোফারটাকে লুকিয়ে রেখে দিয়েছে। এই দেখি তো মুখটা খুলে দেখা তো, দেখি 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 দেখি, এই মুখটাকে চিপে ধরে আছে, দেখি তো দুধটু করে, একটা দুধটু করে না, একটা দুধটু করে না, কি বলবো গো মেয়েটা, এরা এত টেনশন দিয়ে দেয় না। আর এই একজনকে দেখো, কালীচরণকে, ও বিন্দাস শুয়ে আছে, ওর কোনো ভ্রুক্ষেপ নেই যে না দিদি খাচ্ছে না, দিদি বমি করছে, ওর ওসব কোনো ভ্রুক্ষেপ নেই। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করবো, আর দিয়ে তারপরে ইভিনিংয়ে বেরোবো। কি শাড়ি কিনেছি ডলুর জন্য সেটাও তোমাদেরকে দেখাবো। কি তুই আবার বমি করবি নাকি? ডলুকে, ডোনাকে স্যালাইনটা দিয়ে যাক, দিয়ে তারপরে তোমাদের সাথে আমি আবার কথা বলবো, ঠিক আছে? তো চলো এখনকার মতো টাটা, বাই বাই। আর দেখো কীরকম সাজিয়েছি, একদম ছোট্ট করে যেহেতু পুজো করবো, ঠিক আছে?
প্রায় 1 ঘন্টা হতে চললো আমি আর সৌরভ দুজন মিলে ফ্রিজটা ক্লিনিং করছি, কারণ যেহেতু সরস্বতী পুজো প্লাস আমাদের এই শীতলা ষষ্ঠীর জন্য সব রান্নাবান্না রাখা হবে, তো এখন ফ্রিজ ক্লিনিং মোটামুটি ডান। এখন শুধু ওই র্যাক ট্যাকগুলো একটু ক্লিনিং করলেই হয়ে যাবে। আর এই দেখো যেখানে সরস্বতী পুজোটা আমি করব, আজকে বেডটাকে ঘুরিয়ে দিয়েছি, আর এইখানে করব সিংহাসনটাতে সুন্দর করে, মানে যেখানে সরস্বতী মাকে রাখবো সুন্দর করে একটা পেপার পেরে দিয়েছি, তারপরে পরে কাপড় পারবো। আর এই দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এগুলো ডেকোরেশন করে দিয়েছি, কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? ডলু এখন ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমি সব কাজকর্মগুলো করে নিয়েছি, কারণ ও উঠে গেলে তখন এটা দাও ওটা দাও করবে, সেই জন্য আর কিছু করতে পারিনি।
আর এখন হচ্ছে সন্ধেবেলা, আর এই দেখো আমার ছোট্ট সরস্বতী মা, যেহেতু সেদিনকে যে যখন কিনে আনলাম তোমাদেরকে বললাম যে খুব বড় করে ঠাকুর এবার করবো না, নেক্সট ইয়ারে ইচ্ছা আছে, কারণ ডলু যতক্ষণ না একটু বুঝতে না শিখছে তো ততক্ষণ বড় ঠাকুর একদমই করব না। তো দেখো ঠাকুরটা ছোট্টর মধ্যে কি সুন্দর দেখতে হয়েছে না, মুখখানা এত মিষ্টি কি আর বলবো। আর সব কিছু কেনাকাটি যেহেতু হয়েই গেছে, শুধু একটু পরে বেরোবো আর মিষ্টি ফুল দুব্বো বেলপাতা শুধু এইগুলো নিয়ে আসবো, তাহলেই হচ্ছে কমপ্লিট। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে সাজাচ্ছি। ছোটোবেলায় যখন সরস্বতী পুজো হতো বাড়িতে কি আনন্দ হতো, বেশ দুদিন সরস্বতী ঠাকুরের কাছে সব কিছু বই খাতা সব থাকবে, পড়তে হবে না, হারমোনিয়াম রেখে দিতাম, গান করতে হবে না, কি মজা, একদম ছুটি ছুটি। এখন তো ডলু এখনও সেই বোঝ বুদ্ধিটা হয়নি, ওকে আমি বলছি যে তুই একটু সুন্দর করে বই খাতাগুলো নিয়ে সাজিয়ে দে, বলছে না কেন আমি ওসব কেন করতে যাবো, আমি একটু পরেই পড়তে বসবো, না যতক্ষণ সরস্বতী থাকবে ততক্ষণ পড়তে নেই। আর এই বছর এই মূর্তিটা না আমি রেখে দেবো, নেক্সট ইয়ার বড় আনবো, তোমাদেরকে যেমন বললাম। আর এই দেখো মাথার এটা কেমন হয়েছে আর ঠাকুরটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। তো চলো এখন ঘুরে আসি, এসে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো আমি ডলুর জন্য সরস্বতী পুজোয় কী কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো বেরিয়েছিলাম বাজারে, সব ওই ফুল মিষ্টি সব নিয়ে এলাম। তো ফোন তো মানে বার করার একদমই সুযোগ পাইনি, কারণ এত ভিড়, বাপরে বাপ। আর এই দেখো ডলু কালকেও সুন্দর করে সাজুগুজু করবে, ওর জন্য ফুল নিয়ে এসেছি, আরও সব জিনিস নিয়ে এসেছি, সেগুলো যখন ওকে সাজাবো তখন তোমাদেরকে দেখাবো। তো চলো ফার্স্টে আগে তোমাদেরকে দেখাই যে ডলুর জন্য কি শাড়িটা কিনেছি। ও আচ্ছা, তার আগে তোমাদেরকে দেখাই হচ্ছে ডলুর সায়াটা দেখো, যদি এখনো দড়ি পরানো হয়নি, সায়াটা দেখো কি কিউট দেখতে না, একদম ছোট্ট সায়া।
ইয়েলো।
এটার দাম নিল কত জানো? 100 রুপিস। 150 বলছিল, আমি 100 রুপিস।
দেখে এটা স্কার্ট।
দেখে মনে হচ্ছে না পুরো স্কার্ট। আমরা ছোটবেলায় যদি এসব পরতাম, আমি তো শুধু মায়ের শাড়িগুলো পরতাম, ডলুও বড় হয়ে পরবে। তো যাই হোক, এখন তো বাচ্চাদের অনেক কিছুই অপশন আছে, ওদের নিজেদেরই আলাদা সায়া শাড়ি ব্লাউজ সবই হয়ে যায়।
ব্লাউজটা দেখাও মা, ব্লাউজটা।
আচ্ছা এবার তোমাদেরকে দেখাই ডলুর জন্য স্পেশাল ব্লাউজ। দেখো জারদৌসি ব্লাউজ, যদিও ডলুর গায়ে একটু বড় হয়েছে, এটা আগে যেটা ছিল সেটা চেঞ্জ করলাম, আর এটা নিলাম হচ্ছে, দেখো তো কেমন হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে হাতাটা, দেখা যাচ্ছে? এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে পিঠের কাজটা। আর এখানে দেখো পিঠে এখানে দড়ি লাগানো আছে, জাস্ট দারুণ দেখতে। এটার দাম নিল, আমি আগের দিন যখন এটা দেখে এসেছিলাম আমি একটু বার্গেনিং করেছিলাম বলে ওরা দেয়নি, আমি ভেবেছিলাম যে ঠিক আছে একটু ফাঁকা হয়ে যাক তারপরে নেবো। বাবা এইটা উল্টে আজকে আমাকে বেশি টাকা দিয়ে কিনতে হলো, কারণ এটার অরিজিনাল প্রাইস গত দিন বলেছিল হচ্ছে 250, ঠিক আছে, আজকে এটা 400 বলছিল, তো একটু কম করে নিলাম। দেখো কি সুন্দর দেখতে না, ভীষণ সুন্দর দেখতে, আমার তো মনে হচ্ছে আমিই পরে নেবো।
এই আমার জিনিস তো
দেখো কি সুন্দর দেখতে না? কালকে যখন ডলুকে সাজাবো, এইটা একটু সেলাই করব এখন, দিয়ে তারপরে কালকে ডলুকে সুন্দর করে সকালবেলায় 4টের সময় ঘুম থেকে উঠে ওকে স্নান টান করিয়ে তারপর সাজিয়ে ওকে স্কুলে নিয়ে যাব, ঠিক আছে? এইবার হচ্ছে ডলুর শাড়ি। ট্যান ট্যান, না তুমি শাড়িটা, এই ব্লাউজটা সেলাই করো।
ইয়েলো আর রেড, ইয়েলো আর
এই দেখো, তোমরা অনেকে বলেছো যে আমি জামদানিটা যাতে নিই, কিন্তু জামদানিটা সত্যি কথা খুব একটা ভালো লাগছিল না, ওটা দেখে ভালো লাগছিল। তো দেখো ডলুর জন্য এরকম একটা বেনারসি নিয়েছি, কি সুন্দর দেখতে দেখো। এই দেখো,
এই আমার দিয়ে দেবে কেন?
এই দেখো, এটা হচ্ছে 9 হাতের শাড়ি বললো তাই না? এটা 9 হাতের শাড়ি, দেখা যাচ্ছে ভালো করে? এটা একদম ইয়েলো কালার, এটা যখন আলোয় পড়বে, হ্যাঁ, যখন ও স্কুলে যাবে আলোয় পড়বে, তখন তোমাদেরকে আমি সুন্দর করে দেখাতে পারবো।
ওরা চিকমিক চিকমিক হবে।
আর ডলুর সাথে কম্বাইন করে আমিও পরবো হলুদ আর লাল শাড়ি, আর সৌরভও পরবে শাড়ি, এই সরি সৌরভও পরবে পাঞ্জাবি।
সৌরভ শাড়ি পরবে, শাড়ি পরে অন্য রূপে নাচতে নাচতে আসবে।
সৌরভও পাঞ্জাবি পরবে। আমি সব সিলেক্ট করে রেখেছি, ঠিক আছে? শাড়িটা কেমন হয়েছে বলো? এই দেখো,
ডলু, কালকে বাবাও শাড়ি পরবে।
এই দেখো শাড়িটা কেমন হয়েছে, কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে?
মেয়েরা তো মেয়েরাই শাড়ি পরে।
যদিও তোমরা যখন এই ভিডিওটা দেখবে তখন ডলু অলরেডি সাজুগুজু করে একদম স্কুল টুল গিয়ে রেডি হয়ে থাকবে। হলুদ কালারটা কি সুন্দর না? হলুদ কালারটা, কালারটা এত সুন্দর, আমার মনে হচ্ছে আমিই পরে নিই।
আমার তো রেড কালার।
দেখো এই পাড়টা দেখেছো, পুরো বেনারসি পাড়, আর এই পাড়টার সাথে ডলুকে ব্লাউজটা পরলে এত সুন্দর দেখতে লাগবে, তাই না?
না, এটা আমার, আমার আমারটা দেখো, এই দেখো,
খুব সুন্দর দেখতে। এই দেখো ও অলরেডি এই উল্টো পাড়টা পড়েছে, বাট পাগলি, এটা তো নিচের দিকটা। এই দেখো ও যখন পরবে তখন তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো।
বাহ, ফ্যান্টাস্টিক।
তো চল,
এবার কচি পাতা লেবু দিয়ে।
আর যাই হোক, এখন অনেকটা রাত হয়ে গেছে, ডোনার তো স্যালাইন দেওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন কটা বাজে জানো? আমি এসে ড্রেসটা অবধি ঠিকমতো ছাড়তে পারিনি। এখন বাজে হচ্ছে 10:30, এখনও ডিনার হয়নি, ডিনার করবো, কারণ তাড়াতাড়ি উঠতে হবে, 4:30-য় উঠতে হবে মাকে আর আমাকে। স্নান করব, তারপরে সব যোগাযান্তি করব, ডলুকে ডাকবো, সৌরভ উঠবে, ঠিক আছে?
আমিও উঠবো।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।
টাটা, বাই বাই।
দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন।
আমি পেছন থেকে বলে দিচ্ছি, লাইক সাবস্ক্রাইব করো, খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। আগে সব কিছু কেটে কুটে বাদ দিক, ডাক্তার কেমন থাকে না থাকে দেখি, যদি বেঁচে থাকি নিশ্চয়ই আবার দেখা হবে। তার আগে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
আবার দেখা হবে তোমাদের সাথে সরস্বতী পুজোর ব্লগে, ঠিক আছে?
আর তোমাদের সবার শুভেচ্ছা, সবার কমেন্ট খুব ভালো লাগছে পড়ে।
দিদা, এই দেখো আমার।
ঠিক আছে, চলো আজকের মতো Tata.
Good night.